জয় মা। আজকে প্রেত চালান নিয়ে আলোচনা করব। বর্তমানে অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত আলোচ্য বিষয় প্রেত চালান। এই ভূত, প্রেত, পিশাচ, জিন, পরী ইত্যাদি কিভাবে চালান হয় বা এর লক্ষণ বা এ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই দেখুন শেষ পর্যন্ত এবং ভিডিওটি বা চ্যানেলটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করুন। আলোচনা করব প্রেত বা পিশাচ চালান করা, ভূত প্রেত ইত্যাদি কিভাবে করে চালান করা হয় বা এর বিষয়গুলি কি কি রয়েছে সেগুলি সম্পর্কে সতর্কতা। তন্ত্র বা তন্ত্রশাস্ত্রে সবথেকে উল্লেখ্য হচ্ছে প্রয়োগের ক্ষেত্রে এই সমস্ত চালান কাজ মূলত ষটকর্ম, যার মধ্যে মারণ, মোহন, বশীকরণ, উচাটন সমস্ত কিছু প্রচলিত রয়েছে। তার মধ্যে এই প্রেত বা পিশাচ চালানের বিষয়টি উল্লেখ্য। প্রেত বা পিশাচ চালানের ক্ষেত্রে আমাদের যে সমস্ত তন্ত্র বা তান্ত্রিকরা প্রয়োগ করে থাকেন তারা কিন্তু ভয়াবহ যে সমস্ত তন্ত্রোক্ত উপকরণগুলো রয়েছে, উপাচারগুলি রয়েছে, তার মাধ্যমে এই চালানগুলো হয়। এই চালান মূলত শ্মশানে করা হয়ে থাকে। শ্মশানে বা কোনো খালি স্থান, মানে নির্জন কোনো স্থান, সমুদ্রের তীরে, নদীর তীরে, নদীর তীরবর্তী স্থানে অথবা কবরস্থান, এ সমস্ত জায়গায় এই প্রেত বা পিশাচ চালানগুলি করা হয়। প্রথমে এই প্রেত বা পিশাচ চালানের জন্য কোনো প্রেত বা পিশাচ অর্থাৎ আত্মা, অশরীরী আত্মা, সেই আত্মাকে সেই সমস্ত কৃতবিদ বা তান্ত্রিকেরা নিজেদের গ্রাসে করে রাখেন, অর্থাৎ তাদেরকে বশীভূত করে রেখে দিতে হয়, তাদেরকে পুষে রেখে দিতে হয় এবং তারপর প্রয়োজন মতন, প্রয়োজন অনুসারে তাদেরকে চালান করা হয়ে থাকে। এদের চালান করবার পূর্বে ঠিক বান মারার মতন এদেরকে মুক্তি দেওয়ার একটা লোভ দেখানো হয় যে যে ব্যক্তির ওপর চালান করা হচ্ছে সেই ব্যক্তির সর্বনাশ যদি করে দিয়ে আসতে পারে তাহলে সেই প্রেত বা সেই পিশাচকে মুক্তি প্রদান করবেন সেই তান্ত্রিক। এরকম একটা চুক্তির মাধ্যমে ওই প্রেত বা পিশাচকে সেই নির্দিষ্ট ব্যক্তির ওপর চালান বা পরিচালন করা হয়। এখন বান মারার প্রেত চালানের মধ্যে একটু তফাৎ রয়েছে। বান মারার মূলত উদ্দেশ্য হচ্ছে ইনস্ট্যান্টলি, অর্থাৎ সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে মেরে ফেলা, মৃত্যু নিশ্চিত করে দেওয়া। কিন্তু প্রেত চালান করার অর্থ হচ্ছে সেই ব্যক্তিকে ধীরে ধীরে তিলে তিলে তার সর্বনাশ করা বা তার ক্ষতি করা। প্রেত চালান বা পিশাচ চালানের মধ্যে শুধুমাত্র যে বান মারার মতন শারীরিক সব পরিস্থিতি, নেগেটিভ পরিস্থিতি তৈরি হয় বা শারীরিকভাবে খারাপ পরিস্থিতির প্রভাবে তৈরি হয় তা নয়, নানান দিক থেকে শারীরিক, মানসিক, আর্থিক, দাম্পত্য ক্ষেত্র, সাংসারিক জীবন, হ্যাঁ, কর্মক্ষেত্র, সমস্ত দিক থেকেই কিন্তু নেগেটিভ প্রভাব বা খারাপ প্রভাব কিন্তু চলে আসবে বান মারার ক্ষেত্রে।
এবার বান মারা যখন বান মারার ক্ষেত্রে চলে আসবে এবং বান মারা সংলগ্ন যেমন প্রেত চালানের ক্ষেত্রেও কিন্তু একই রকম প্রভাব, যেমনটা বললাম যে প্রেত চালানের ক্ষেত্রে শুধু মৃত্যু নয়, প্রেত চালানের ক্ষেত্রে শারীরিক মানসিক সমস্ত ক্ষেত্রে প্রভাব চলে আসবে। এইবার যখন সেই তান্ত্রিক সেই ব্যক্তির ওপরে প্রেত পিশাচ চালান করছে, তার জন্য সেই ব্যক্তির ব্যবহার্য কোনো দ্রব্য বা পদার্থ তার কাছে থাকবে। ব্যবহার্য দ্রব্য বা পদার্থ না হলে তার ছবি সেই তান্ত্রিকের কাছে থাকবে, সেটিকে সে সামনে নিয়ে বসবে এবং তার যে মন্ত্র রয়েছে সেই মন্ত্রের মাধ্যমে সেই প্রেত বা পিশাচকে চালান করবে। এটা শ্মশানে করা হয়, কবরস্থানে করা হয়, যেমনটা বলছিলাম। চালানের পূর্বে যদি শ্মশান বা কবরস্থানে করতে হয় তাহলে প্রথমে সেই ব্যক্তিকে নিজের গাত্র বন্ধন করতে হবে, অর্থাৎ তান্ত্রিক নিজেকে নিজের শরীর বন্ধন করে নেবেন। শরীর বন্ধন করার পর সে ওই শ্মশানে কতগুলো ধূপ দ্বীপ প্রজ্বলন করে শ্মশানের যে সমস্ত অধিপতি দেবদেবী রয়েছে, যে সমস্ত তন্ত্রোক্ত দেবদেবী রয়েছে, যে সমস্ত অশরীরী ঊর্জা বা আত্মারা রয়েছে, তাদেরকে প্রীত করার জন্য তাদের পূজা করবেন। পূজাটা কিভাবে করবেন? শুধুমাত্র ধূপ দ্বীপ এবং কিছু ভোগ তাদের উদ্দেশ্যে নিবেদন করতে হবে, এর মাধ্যমে তাকে প্রীত করবে। এইবার যখন তাদেরকে ডেকে তিনি প্রীত করিয়ে দিলেন, করার পর তাদেরকে তিনি আদেশ দেবেন নির্দিষ্ট ব্যক্তির ওপর যাতে তারা যায়, মানে চালানটা যাতে হয়। এইবার এর বিস্তৃত পদ্ধতি আমি সংক্ষেপে বলছি, যতটুকু না বললে নয়। এবার এই প্রেত বা পিশাচ যখন, বা জিন হোক, মুসলিমেরা জিন চালান করে, তার উপর চালান হলো, ওই ব্যক্তির মধ্যে শারীরিক আস্তে আস্তে পরিবর্তন তৈরি হবে। দেখুন, প্রেত পিশাচ চালান থেকে জিন চালান বা জিনের প্রভাব আরও ভয়াবহ এবং অনেকগুলো জিনের শক্তি একসাথে সম্মিলিত হয়ে জিন্নাত তৈরি হয়। তাই জিন থেকে জিন্নাদের সৃষ্টি, জিন থেকে জিন্নাদের শক্তি আরও ভয়াবহ। এর মধ্যে ব্রহ্মপিশাচ রয়েছে, ব্রহ্ম রাক্ষস রয়েছে, ব্রহ্মদৈত্য রয়েছে। এদের প্রভাব বা প্রয়োগ সাধারণ প্রেত বা পিশাচ, ডাকিনী, এই সমস্ত যক্ষিণী পদ্মিনী এদের থেকে আরও ভয়াবহ। সবসময় একটা কথা লক্ষ্য রাখতে হবে যে এই ধরনের অশুভ ঊর্জা বা অশরীরী শক্তিগুলি এরা কিন্তু মূলত দেবদেবী বা শুভ শক্তি বা শুভ ঊর্জার আশেপাশেই থাকে, কিন্তু কোনো এক কারণবশত এদের সেই শুভ ঊর্জাগুলির সাধন ভজন না করে সেই সমস্ত তান্ত্রিক, জ্যোতিষী বা বিভিন্ন যারা রয়েছেন আর কি কৃতবিদ, তারা এইসব প্রেত পিশাচের সাধনায় নিজেদের নিমজ্জিত রাখেন এবং তাদেরকে নিজের আয়ত্তে করে রাখেন এবং তার দ্বারা মানুষের ক্ষতি সাধন করেন। এই প্রেত চালান বা পিশাচ চালানের দ্বারা মানুষের ক্ষতি সাধন করা যায়, কোনো ভালো কাজ বা কোনো শুভ কর্ম কিন্তু সাধন করা সম্ভব নয়। তাই শত্রু দমন বা নানান রকম ঈর্ষান্বিতভাবে প্রতিহিংসা পরায়ণভাবে ব্যক্তির ওপর এগুলি প্রয়োগের ফলে সেই ব্যক্তি শারীরিক অসুস্থ হয়ে পড়বে, তার কাজকর্মে বাধার সৃষ্টি হবে, তার আর্থিকভাবে লস বা ক্ষতির সম্মুখীন হবেন সে, তার বাড়িতে অশান্তি তীব্র ভাবে সৃষ্টি হবে, বাড়িতে বাস্তুতে নেগেটিভ ঊর্জার পরিস্থিতি তৈরি হবে, সেই ব্যক্তি যখন ঘরে থাকবেন তার দমবন্ধ হওয়ার পরিস্থিতি তৈরি হবে, সেই ব্যক্তির কাজকর্মে বাধা পড়ে যাবে, মানুষের সঙ্গে অশান্তি সৃষ্টি হবে, বারবার করে সে নানানভাবে করে তার শরীরের মধ্যে শারীরিক বিকৃতির সৃষ্টি হবে, সে ভয় পাওয়ার প্রবণতা বেড়ে যাবে, সে সবসময় অনুভূত করবে তার আশেপাশে কেউ হয়তো অশরীরী বা অদৃশ্য কেউ রয়েছে যে তাকে কন্ট্রোল করছে বা তার সঙ্গে কথাবার্তা বলা বা ইন্টারাক্ট করা চেষ্টা করছে। এগুলো কিন্তু তার জীবনে ঘটবে। শুধু তাই নয়, প্রেত বা পিশাচ কোনো বাড়িতে, বাস্তুতে বা সেই ব্যক্তির ওপর চালান করলে সেই ব্যক্তির ক্ষেত্রে কি হবে, তার পরিবার, তার বাস্তুতে দোষের সৃষ্টি হবে, জিনিসপত্র নিজে নিজে পড়ে যাওয়া, হঠাৎ করে আকস্মিকভাবে ঘরের দেওয়ালে, মেঝেতে, ছাদে রক্তের ছিটে অনুভূত করা, নিজেদের মধ্যে অশান্তি সৃষ্টি হওয়া, অত্যাধিক মাত্রায় মলমূত্র ত্যাগের প্রবণতা বেড়ে যাওয়া, ঘরের ভেতরে দুর্গন্ধ অনুভূত করা, ঘরের ভেতরে মাছির উপস্থিতি অনুভূত করা, ঘরের ভেতরে বা খাবারে যত্রতত্র খুব ঘন ঘন চুলের উপস্থিতি বা চুল পাওয়া, এরকম বহু কিছু কিন্তু এই প্রেত বা পিশাচের প্রয়োগের ক্ষেত্রে কিন্তু ঘটে থাকে। এবং এর মানুষের উপরে যখন প্রয়োগ করা হয়, মানুষের মধ্যে প্রেত বা পিশাচ প্রয়োগ করলে ঠিক সেই প্রেত বা পিশাচের অনুরূপ মানুষের মধ্যে কি হয়, মানুষের মধ্যে কিন্তু প্রক্রিয়াগুলো সৃষ্টি হয়। প্রেত পিশাচের ক্ষেত্রে সবথেকে বড় ব্যাপার হলো নোংরা থাকা, পরিসাধন বা পরি যদি মানুষের ওপর আসে, আমি প্রথমে বলেছিলাম যে এই পরি কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, বারবার করে হাত পাশে ধুচ্ছে, স্নান করছে, পরিষ্কার কাপড় পরছে, এক জামা কাপড় দিনে চারবার করে পরিবর্তন করছে। প্রেত পিশাচ ভূতের ক্ষেত্রে ব্যাপারটা ঠিক অন্য, এরা কিন্তু নোংরা থাকতে মূলত পছন্দ করে, নোংরা আবর্জনায় থাকতে, ঘরবাড়ি নোংরা রাখতে, নিজেরা স্নান করবে না, দিনের পর দিন নোংরাভাবে থাকবে, নোংরা খাবার দাবার খাবে, এঁটো খাবে, নোংরা জামাকাপড় পরবে, নিজেকে অপরিচ্ছন্ন রাখবে, মানুষের থেকে আলাদা রাখবে, একা একা কথা বলবে, দাঁত মাজবে না, স্নান করবে না, এই ধরনের বিষয়গুলো কিন্তু তার মধ্যে দেখা যায়। এগুলো মানুষের মধ্যে নোংরা, মানুষের মধ্যে অশুচি কাজকর্ম, এগুলোর প্রবণতা বৃদ্ধি পায়, যার ফলে সেই ব্যক্তির জীবনে কিন্তু নানাবিধ সমস্যা, শারীরিক অসুস্থতা এগুলো তৈরি হবে। এবার বান মারার ক্ষেত্রে মানুষের মৃত্যু যেমন নিশ্চিত থাকে, এই কয়েকদিনের মধ্যে সেই ব্যক্তির মৃত্যু ঘটবে, সেই ব্যক্তি মারা যাবে, এখানে কিন্তু এই প্রেত পিশাচ প্রয়োগের ক্ষেত্রে ব্যক্তির মৃত্যু সেইরূপ নিশ্চিত না হলেও সেই ব্যক্তির মৃত্যু মানে নিশ্চিত বলতে সেটা নিশ্চিত তো অবশ্যই, কিন্তু সেটা এত দ্রুত হয় না, কিছুদিন সময় লাগে, এবং যে সময়টা তার লাগবে সেই সময়ের মধ্যে সেই কিন্তু ধীরে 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 কিন্তু শারীরিক অসুস্থতা, বিকলাঙ্গতা, পঙ্গুত্ব তার মধ্যে দিয়ে চলে যাবে। এইবার এটা অনুভূত করে সেই ব্যক্তি শুধু একা নয়, বাড়িতে বা বাস্তুতে যদি প্রেত পিশাচ চালান করা হয় তাহলে সেই বাস্তুতে উপস্থিত সবাই আপনারা অনুভূত করতে পারবেন। আর আপনাদের যদি একজন নির্দিষ্ট ব্যক্তির ওপর এটা চালান করা হয় তাহলে সেই ব্যক্তি, একমাত্র সেই ব্যক্তি অনুভূত করবে যে তার ওপর কিছু চালান বা কিছু প্রয়োগ করা হয়েছে আদপেও। এটা ইন্ডিভিজুয়ালি যেমনটা বললাম নির্দিষ্ট হয়ে ব্যক্তিকেন্দ্রিকও করা যায়, এটা বাস্তুকেন্দ্রিকও করা যায়, তখন বাস্তুর ওপর তার প্রভাব কিন্তু আসবে। তাই এই প্রেত বা পিশাচ চালান তন্ত্রের অপপ্রয়োগ করা ছাড়া আর কিছুই নয়। এই বিষয়ে সতর্কতা আবশ্যক। আপনাদের মধ্যে যদি এই ধরনের অসুবিধা, এই ধরনের লক্ষণ প্রকাশ পায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অনতি বিলম্বে সতর্ক হন, সজাগ হন এবং নিশ্চিত রূপে এর প্রতিকার প্রতিবিধান করে এর হাত থেকে বেরিয়ে আসতে হবে। তাই একটা কথা মাথায় রাখতে হবে, তন্ত্র প্রয়োগ বা তন্ত্রের মাধ্যমে সর্বদা সবসময় যদি অপপ্রয়োগে ব্যবহার করা, অপপ্রয়োগ করা হয়, যারা এগুলি করছেন বা যে সমস্ত তান্ত্রিকরা অর্থের লোভে এগুলি করে থাকেন তাদেরও শেষ জীবনে কিন্তু ভয়াবহ, চরম ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন কিন্তু হতে হবে। তাই তন্ত্রকে অশুভ ক্ষেত্রে ব্যবহারের থেকে শুভ ক্ষেত্রে ব্যবহারই অধিক মাত্রায় গ্রহণযোগ্য।
আজকের আলোচনা এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা।